মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর ভিন রাজ্যে আলু রপ্তানি নিয়ে তৎপর প্রশাসন। শনিবার রাত থেকে খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের সকল গাড়িগুলিকে তল্লাশি চালালো পুলিশ প্রশাসন। এদিন ষোলো নম্বর জাতীয় সড়কের বেলদার শ্যামপুরার কাছে মাল বোঝাই সকল ছোট বড় লরিগুলিকে আটকে তল্লাশি চালায় বেলদা থানার পুলিশ। তল্লাশি চালানোর পাশাপাশি বেশ কয়েকটি আলু বোঝাই লরিকে আটক করে নির্দিষ্ট অনুমতি না থাকায় গোডাউনে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। প্রশাসন সূত্রে খবর, ভিন রাজ্যে আলু রপ্তানির নির্দেশ না থাকার জন্যই এই তল্লাশি।
এই গাড়ি সেই গাড়ি সব এখানে ঘুরছে না।